শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন শুরু করবে না, তখন তোমরা অটোমেটিকলি চুপে যাওয়ার সোজা হয়ে যাও। হ্যাঁ, কয় তোর বাপকে যদি বাজারের মহিলা প্রমাণ, তোর মাকে যদি প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনদিন কথাই বলবো না। কয়েকদিন আগে এক মুফতি, বেয়াদব মুফতি, দৈনিক খালি খোঁচায় শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে, দৈনিক খোঁচায়, দৈনিক বলে বাহাস করবো, বাহাস করবো, বাহাস করবো। আরে তোর বাহাসের এত বাতিক কেন? তোর বাপদাদার ধর্ম নিয়ে তুই চল, আর আমরা কোরআন সুন্নাহর ধর্ম নিয়ে চলছি তা চলছি। এক মুফতি গিয়ে শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাথার কাছে বসেছে কুমিল্লায়। কোথায়? কুমিল্লা শহরে ঢুলিপাড়া একটা জায়গা আছে, কুমিল্লা শহরে ঢুলিপাড়া একটা জায়গা আছে। সেই ঢুলিপাড়া মাহফিলের দিন শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি শুয়ে আছেন, আর এক লোক গিয়ে ওই মাথার কাছে গিয়ে শায়খ আব্দুর রাজ্জাকের মাথা লাড়ছে আর গাও লাড়তেছে, মানে একটু গা হাত পা একটু মানে খেদমত করার চেষ্টায় আছে। আমি কিন্তু ওই দিনে ওখানে বক্তা, কিন্তু আমি তখনও পৌঁছতে পারিনি, আমি পৌঁছতে আর একটু দেরি হয়েছে। তো শায়খ আব্দুর রাজ্জাক সাহেব, এই কে তুমি? তো বলছে আমি অমুক, আমি অমুক মুফতি। তুমি এখানে এসেছো কেন? তুমি এখানে এসেছো কেন? বলছে আপনার সাথে দুটো কথা বলবো, বাহাসে বসবো। তো বলছে তোমাকে তো আমি মানুষই মনে করি না, তুমি এখানে আসছো কেন? এই ছেলে পেলে তোমরা কোথায় গেলে? ধরো এই মুফতিকে, ধরে আটক করো, সে এখানে আসলো কি করে? তো বলছে শায়েখ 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 আমার ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি, আমি আপনার বিরুদ্ধে আর কোনোদিন কিছু বলবো না, আপনি আমারে মাফ করে দেন। তারপর শায়েখ চলে গেলেন। সেই কথাটাই উনি মোবাইলের ভিতরে, আপনারা যারা শুনেছেন যে নেটে যে একটা সংলাপ কথা যে ফাঁস হয়েছে, ওই কথাই উনি বলছিলেন যে অমুক মুফতি কুমিল্লায় আমার সঙ্গে ওয়াদা করলেন, কিন্তু তার ওয়াদা তিনি আবার ভঙ্গ করলেন। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যা মনে চায় তাই তোমরা বলে বেড়াবে, তোমার বাপ দাদার কিস্সা কাহিনী বলবে, অমুক পীর সাহেবকে পুলিশ ধরতে গেছিল, তারপরে ওয়ারেন্টের কাগজ বের করে দেয়, সাদা হয়ে গেছে। এই হলো তাদের ওয়াজ। অমুক পীর সাহেব অমুক জায়গায় যাচ্ছিলেন, বাঘের বাঘ দেখলো, বাঘ এসে গাড়ির উপর আক্রমণ করলো, তারপরে বললো আমি অমুক পীর সাহেব। তখন বাঘ আস্তে করে মাথা নত করে মুরিদ হয়ে চলে গেল। আমি বলেছি পীর সাহেব তুমি চিড়িয়াখানায়, ঢাকা চিড়িয়াখানায় বাঘের খাঁচায় এক ঘন্টা থাকবা, বাংলাদেশের তিন কোটি আহলেহাদীস সবাই তোমার সাথে মুরিদ হয়ে যাবে।
তুমি বাঘ যদি তোমার মুরিদ হয়ে থাকে আর বাঘ যদি তোমার কথা মেনে থাকে, তাহলে তুমি ইন্টারভিউ দাও, কোথায় দিবা? ঢাকা চিড়িয়াখানায় বাঘের খাঁচায় তুমি এক ঘন্টা থাকবা। এক ঘন্টা যদি থেকে প্রমাণ করতে পারো, তাহলে আমরাও তোমার কি হয়ে যাব? মুরিদ হয়ে যাব। ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, হাওয়া মে উড়তে হে আগার পীর জি তৈরতে দরিয়া তো খুশ কদম তরনা হতে কদম ভি। বাতাসের উপরে পীর সাহেব যদি উড়ে যায়, সাগরের উপর দিয়ে যদি পীর সাহেব যদি হেঁটে যায়, তাহলে তুমি তার ভিতরে যদি সুন্নতের আমল না থাকে, কোরআন সুন্নাহ যদি সে না মানে, বোঝো সেও কিন্তু পথভ্রষ্ট আছে, সেও পথভ্রষ্ট। আজকে দুঃখজনক হলে সত্য, এই মহিলাদেরকে পিছপা রাখা হচ্ছে। মহিলারা ঘরে থাকবে, মহিলারা পর্দা করবে। পর্দার তিন নম্বর মূলনীতির এক নম্বর মূলনীতি, মহিলারা ঘরে থাকবে, কামাই করে খাওয়াবে কয়জন? চারজন। চারজন যদি তার কোনো মহিলার না থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমি সেই মহিলার জিম্মাদার। আনা ওয়ালিয়ুন লিমান লা ওয়ালিয়া লাহা, যে মহিলার কোনো অভিভাবক নাই, আমি নবী রাষ্ট্রপতি হিসাবে সেই মহিলার অভিভাবক। বন্ধুগণ, আজকে রাষ্ট্রপতিরা, সরকারের লোক, চেয়ারম্যান, মেম্বার অসহায় মহিলার গম চুরি করে না খেলে তাদের পেট ভরে না। হ্যাঁ, করোনার চাল চুরি করে খায় এরকম চেয়ারম্যান মেম্বার এ দেশে আছে। আমি কি বলি, আমার দেশের প্রধানমন্ত্রী মহোদয় বলেছেন, তিনি বলেছেন কি, প্রধানমন্ত্রী বলেছেন যে করোনার চাল যারা চুরি করেছে, আমার বাবা কম্বল চোরদেরকে মাফ করে দিলেও আমি করোনার চাল চোরদেরকে মাফ করব না। তারপরে তিনি আরো বলেছেন, যারা করোনার সময়ের রিলিফের চাল চুরি করে খায় তাদেরকে যদি কাফনের কাপড় বিতরণ করতে দেই, তাহলে কাফনের কাপড় ওরা চুরি করে ওটা দিয়ে পাঞ্জাবি বানায় গায়ে দিবে। এরকম চোর এ দেশে আছে। লক্ষ জনতার অর্থ চুষে খেয়েও পেট ভরে না, পেট তোমার ভরবে না। তিন মুষ্টি মাটি তোমার কবরে না পড়লে পেট ভরবে না। বন্ধুগণ, আজকে আমাদের দেশের অসহায় মানুষদের কি অবস্থা, গোটা বিশ্বে অসহায় মানুষদের কি অবস্থা, অথচ আমরা শরীয়তের নামে বেনামে অনেক কিছু করছি যেগুলি ইসলাম শরীয়ত আমাদেরকে অনুমোদন করে না।
আল্লাহর নবী সাহাবী, আল্লাহর নবী সাহাবী সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল হালাকাতা কুল্লাল হালাকা মান আমিলা সুআ ওয়াক্তাল বালা। চূড়ান্ত ধ্বংস ওই লোকের জন্য যেই লোক বালা মুসিবতের সময়ও ভালো হয় না, বালা মুসিবতের সময়ও খারাপ কাজ করে বেড়ায়। বালা মুসিবতের সময়, করোনাকালীন সময়ে যখন গোটা বিশ্বের মানুষ হাহাকার করছে, সেই সময় সেই ব্যক্তি কি করছে? সেই করোনার চাল চুরি করতেও দ্বিধাবোধ করে না। বলছিলাম মেয়েদের ঘরে থাকতে হবে এক। দুই নাম্বার, ঘর থেকে যদি বের হতে হয় বিশেষ প্রয়োজনে, তাহলে সেক্ষেত্রে তারা চাদর পরে বোরখা পরে বের হবে। ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফ ফালা ইউযাইন। হে নবী, আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মমিনা রমণীদেরকে আপনি নির্দেশ দিয়ে দিন, তারা ঘর থেকে বের হওয়ার সময় যেন তারা বোরকা পরে বের হয়। বোরকা পরে বের হলে তাদেরকে চেনা সহজ হবে, আর তাদেরকে নির্যাতন করা হবে না। বোরকা পরে গেলে চেনা সহজ হয়। একটা মহিলা যদি বোরকা পরে থাকে তাকে চেনা যায় সহজে, আর নাকি একটা মহিলা উলঙ্গ চললে বেশি চেনা যায়? কাকে বেশি চেনা যাবে? বোরকা পরাওয়ালাটাকে চেনা যাবে, এটা কার বোন কার ভাই, কার বোন কার মা, নাকি উলঙ্গ যেটা গেল ওটা চেনা যাবে, এটা কার বোন কার মা? কোনটাকে বেশি চেনা যায়? হ্যাঁ, উলঙ্গটাকে চেনা যাবে। কিন্তু আল্লাহ যে বললেন যে বোরকা পরলে তাকে চেনা যাবে, বোরকা পরলে চেনা যাবে মানে বোরকা পরে গেলে চেনা যাবে এটা ভদ্র ফ্যামিলির মেয়ে, এটা মুমিন মোমেনা, এটা মুমিন ঘরের মেয়ে, এটা ভদ্র ঘরের মেয়ে, এটা সভ্য ঘরের মেয়ে, পোশাক দেখলে বোঝা যায় এটা শালীন ঘরের মেয়ে, এরা ভদ্র ঘরের মেয়ে, এরা সভ্য ঘরের মেয়ে, এরা নবী পরিবারের লোক, এরা নবী পরিবারের লোক। ফালা ইউজাইন, তাদেরকে আর কষ্ট দেওয়া হবে না, বিরক্ত করা হবে না।
যত খারাপ ছেলে হোক না কেন, যত বখাটে ছেলে হোক না কেন, যত লম্পট চরিত্রহীন হোক না কেন, কোন সতী সাধবী ভদ্র ভালো মহিলার গায়ে তারা হাত তোলে না। দেখেন না আমাদের দেশের মাস্তানরা যখন রাস্তা দিয়ে যায় কিভাবে যায়? মসজিদের ইমামকে দেখলে মাস্তান কি করে? রাস্তার কিনার দিয়ে ঝোপ ঝাড়ের ভিতর দিয়ে দিক চলে যায়। ওরে ইমাম আসতেছে, ওই দিক দিয়ে যাওয়া যাবে না। কেন? ইমাম কি ওকে খেয়ে ফেলবে? না, ইমামের গায়ে শক্তি বেশি নয়, মাস্তানের গায়ে শক্তি বেশি। মাস্তানের গায়ে শক্তি বেশি, কিন্তু ইমামকে দেখে মাথা নত করে কেন? এটা হলো ইমানি চেতনা, এটা হলো ইমানি জজবা। ইমান এমন একটা পাওয়ারফুল জিনিস যে ইবলিশ শয়তান ইমাম ইমানকে মূল্যায়ন করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারুক আজমকে বলেন, ওমর, তোমাকে দেখলে ইবলিশ শয়তান ওই রাস্তা দিয়ে যায় না। সহিহ মুসলিমে হাদিস এসেছে যে হে ওমর শোনো, তুমি যেই রাস্তায় যে যাও ইবলিশ শয়তান রাস্তা বদল করে আর এক রাস্তায় ঘুরে যায়। এটা হলো ইমানি তৎপরতা, ইমানি জজবা। ইমানের কারণে আজকে এরকম হয়। বলছিলাম মহিলারা রাস্তায় বের হতে পারবে, কোন কোন ক্ষেত্রে মহিলারা কাজ করতে পারবে? যেই সব ক্ষেত্রে পুরুষ মানুষ কাজ করতে অক্ষম, সেই সব ক্ষেত্রে মহিলারা কাজ করতে পারবে। যেসব ক্ষেত্রে পুরুষ মানুষ কাজ করতে অক্ষম, কি কাজ করতে অক্ষম? একজন মহিলা চোরাচালানি করেছে, তার শরীরের গোপন অঙ্গে হিরোইন বেঁধে চুরি করে যমুনা ব্রিজ পার হওয়ার চেষ্টা করছে। যমুনা ব্রিজের আগে বাসের ভিতর থেকে ওই মহিলাকে পুলিশ ধরে অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে নিয়ে গেছে। দুই পুলিশ উঠেছে বাসের মধ্যে, একজন পুরুষ পুলিশ, একজন মহিলা পুলিশ। তো মহিলা পুলিশ বাসের মধ্যে উঠছে, তা আমি দেখে আমার খুব বিরক্তি এবং বিরক্তির চেহারা ছাপ আমার চেহারার মধ্যে ফুটে উঠেছে। তখন ওই পুরুষ পুলিশটা বলছে, হুজুর মহিলা পুলিশ দেখলে আপনাদের খুব মেজাজ খারাপ হয়ে যায়, আপনারা ওয়াজ মাহফিলে মহিলা আবার পুলিশের চাকরি করবে কেন? এর বিরুদ্ধে আপনারা খুব ওয়াজ করে বেড়ান, আপনারা বাস্তবতা বোঝেন না। আপনাকে দেখাচ্ছি, শুনুন, ওই দেখুন জানালা দিয়ে তাকিয়ে দেখুন, আকাশমণি গাছের সাথে একজন মহিলাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আকাশমণি গাছ যমুনা ব্রিজের আগে আকাশমণি গাছের সঙ্গে একজন মহিলাকে দড়ি দিয়ে বেঁধে রাখছে। কে বেঁধেছে? পুলিশ। কেন বেঁধেছেন আপনি? তো বলছে আপনি জিজ্ঞেস করেন কেন বেঁধেছেন। ওই মহিলা তার শরীরের গোপন অঙ্গে হিরোইন পাচার করে নিয়ে যাচ্ছিল। মহিলা হিরোইন পাচার যদি করে তাহলে সেই মহিলার দেহ তল্লাশি কি পুরুষ পুলিশ করতে পারবে? কথা বলেন।